ওয়াজের লাইন কি কোনো উল্টা পাল্টা হইতেছে নাকি তারপর? না, না, আবার পরে শুনছি লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর।
পরে আবার কোন দরবার লাগে কেমনে কইবা লিল্লাহি তাকবীর কইবেন, নারায়ে তাকবীর কইবেন কোন? আমরা তো আল্লাহরে মানি, মানি মানি নি মানি না, আমরা নারায়ে রিসালাত তো কোন, আমরা তো নবীরও মানি। যেখানে আল্লাহর স্লোগান থাকবে এখানে নবীর স্লোগানও থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমি ভাবতেছি যে বাইরে আর ঠেলা ঠেলি কইরেন না, এবার আয়েন মিল্লা জিল্লা হইলে বুঝায়েন না, ইলে বুঝায়েন, ইতালয় আর ঠেলা ঠেলি করে লাভ নাই, আমরা অবস্থা বেশি ভালো না, কথা কোন ঠিক না। আর তাহেরী যেই কথাটি কইব এটি কিন্তু ফালাই দনের মতন কথা না, ওইলা আমারে বুঝায় নিবেন, নাইলে আমরা বুঝাইবেন। এই যে আজকে আমরা মাহফিল করছি, আমার পূর্বে যিনি ওয়াজ করছেন তিনি কইছেন লিল্লাহি তাকবীর কইছেন, নারাই তাকবীর কইছে আরেকজন, নারাই রিসালাতটা কইলে অসুবিধা ছিল না, ওইটা বুঝছি এটা আগের থেকে চললে সেদিকটা হয়তো এটা চলতেছে আর কি, ঈদটা আস্তে আস্তে কমতাছে দিককেই তো এক মাহফিলে ফেল করছো, চুপচাপ তাও মেম্বার লোকে মিল্লা জিল্লা চলেন, ঠিক নিও। চেয়ারম্যানই ফেল করছেন, চেয়ারম্যানের সাথে মিল্লা জিল্লা চলেন, এমপি ফেল করছেন, এমপি সাহেবের সাথে মিল্লা জিল্লা চললে না, লাইন টাইন ঠিক থাকতো। তো ওয়াজ ওজন আইছেন, বক্তা শ্রোতার কালেকশন লাগতো না, এই কালেকশনটা ঠিক রাখেন, রাখলে না কথা বুঝবেন। টিউবওয়েলের মুখের বরাবর যদি কলস না ধরে আপনি ওই এক হাত দূরে রাখেন কলস, আর মুখটা যদি আপনি টিউবওয়েল চিপতে থাকেন, কলস তো ছয়বার বরবো, ঠিক না? এটার নাম ওই কাফা। পরিপূর্ণতা লাগবে রে ভাই। ওয়াজ আইছেন সুন্দর করে ঈদের ঈদের দিনের মতন, বছরে একটা মাহফিল হইতেছে কালামরিয়া, যা আজকে ইনশাল্লাহ বালা একটা কাপড় পরমু, সুন্দর করে আতর টাতর দিয়া মাথার টুপিটা দিয়া জামু, যাইয়া বেহেস্তের বাগানটাতে বসমু, আবার সুন্দর করে বাড়িতে জামু, ফজরের নামাজটা পড়ার আগেই তাহাজ্জুদের নামাজটা পড়মু, আজান দিলে ফজরটা পড়মু, এরপর একটু ঘুমামু, দশটা এগারোটার সময় উঠমু, উইটটা সেরে আবার জোহরের প্রস্তুতি নিমু, দুনিয়ার কাজ টাজ করমু, মিথ্যা কথা বলতাম না। এটার নামই হলো কাফা। ওহন আপনি ঠাস কইরা নামাজ পাঁচ ওয়াক্ত প্রথম কাতার, মাশাআল্লাহ, সুদকুর নম্বর টু। আমার ফুলা পান্ডে মন আজকে নাই, হাত তুইলা কন, হাত তুইলা কন, ঠিক না বেড়ে? আচ্ছা আসতে বুঝছি আমি, তোমরা না চাইলে নাচ ভাই, তো আমি জানি। আচ্ছা আমি সেদিকে যেতাম না, আমি আমার হেই লাইন না, আমি আমার কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আমি আমার নিজের এলাকাতে আইছি, আগে নিজে বাঁচি, এরপরে যাই রংপুর যায় দাওয়াত দিব না, আগে নিজের ঘর ঠিক করে হলে কথা কন ঠিক না বেটে? রাজি আসেননি সবাই ইনশাল্লাহ? যাই হোক ভাইয়েরা আমার, তাইলে ইয়া নাই নাকি তো সুদ আসেনি? আছে। বাবা রে বাবা, আবার কি করে দেখেন ইমাম সাহেবরা যেই দমক মারে, ছয় হাজার টাকা বেতন দে, বাইশ হাজার টাকা দমক মারে। আমার যদি দমক দাঁত ফলাই দিলে বলে একটা ইমাম সাহেব হইল সমাজের সবচাইতে বড় নেতা, তার সামনে গার নোয়াইয়া কথা বলতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আস্তে জারি মারে আছে না নাই বলেন?
ফোন আইছে, আচ্ছা আসতে কইয়া নাকি আপনার মাইক তো আওয়াজটা নাই, এটা তো আবার রেকর্ডিং হইতেছে না, ওই আবার ছেড়ে দিত না। আমি কো জোরে কোন হ্যাঁ কবে হ্যালো, তাহলে এটা আবার কিতা কইব, হুজুর গেছে সুবহানাল্লাহ এতে কইছে হ্যালো, পরে এটা এডিটিং করবো কইরে নিয়ে আবার আমার ছেড়ে দিব। হুজুরের মাহফিলে সুবহানাল্লাহর মধ্যে কেন হ্যালো বললো, ফেস লাগবো নি? তা আমি যেটা কইতাম উদখুলু ফিস সিলমি কাফা, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো, কথা কোন ঠিক না বেঠে? বাইরে আমি হাজারবার কইলে আপনার সুদ বন্ধ হইতো না, মজা পাইলেছেন তো, টেহা এ বুঝেন না, টেহার পিছে দুনিয়া ঘুরে খান না, পেটটা বড় করেন, গামলা বরেন, জুতার বাড়ি রেডি আছে হাসরের মাঠে, কথা কোন ঠিক না? আমার কাজ হইলো দাওয়াত দিয়া যাওয়া, মানলে মানবেন, না মানলে নাই, তবে যেটা কইয়া যামু মানলে লাভ হইব। যদি মনে করেন যে আমি হারাম খাইতাম না হালাল খামু, তাহলে আপনার এই হাত তুলে যে দোয়া করবেন কবুল। কষ্ট দিচ্ছে নাকি আবার?